কি ব্যাপার, পোলার একলা একলা ঘরে ঘুমাইতেছে আর তুমি এই জায়গায় মন খারাপ করে বইরিছো, হয়েছে কি?
মন খারাপ হইব না? পোলাটার অবস্থা দেখছো, দিন দিন খারাপের দিকে যাইতেছে।
আরে তুমি একদম চিন্তা করো না, ওরা আমি মেডিকেলের সবচেয়ে বড় ডাক্তার দেখামো।
সত্যি
আমি কি তোমার মিথ্যে কথা কইতেছি? হ্যাঁ শোনো, কালকে সকালে তুমি শাকিল নিয়ে রেডি হয়ে থাকো। রফিক ডাক্তারের সাথে তো কথাই হয়েছে, মেডিকেলের লোক সেটিং করে দিছে। কালকে সকালে আমগো পোলারে আমরা সদরের বড় ডাক্তার দেখামো।
আমার পোলাটা আবার আগের মতো ভালো হইয়া যাইব।
<laughs>
রাস্তাঘাটের এই কি অবস্থা রে?
এইটা তো আপনারই নির্বাচনী এলাকা, এই রাস্তাঘাট ঠিক করেন দায় দায়িত্ব তো আপনারই।
টাকা কি তোর বাপে দিব?
এইটা কি কোন মেম্বার সাহেব, রাস্তাঘাট ঠিক করেন লাগে বরাদ্দ হয় না?
দশ টাকা বাজেট হইলে সেইটা আমার কাছে আইতে আইতে মাঝে মধ্যে এক টাকাও থাকে না, বুঝছস?
এইটা কি কোন মেম্বার সাহেব?
যা বুঝিস না তা নিয়ে কথা কইতে আসকেন বলত কোনখানকার।